অনেক বেকার যুবকই ভাবে ভালো ব্যবসা করতে হলে বড় পুঁজি দরকার, কিন্তু আসলে মাথা খাটাতে পারলে একদম শূন্য টাকা থেকে ব্যবসা শুরু করা যায়। যেমন একটা ফেলনা জিনিসকে কাজে লাগিয়ে যদি আয় করা যায়, তাহলে সেটার চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। ঠিক এমনই একটি বুদ্ধি কাজে লাগিয়ে একজন ব্যক্তি পুরনো বিয়ার বোতল থেকে সুন্দর গ্লাস বানিয়ে ভালো আয় করছেন। পদ্ধতিটা খুব সহজ। সাধারণত দোকান, রেস্টুরেন্ট, হোটেল কিংবা রাস্তার ধারে অনেক কাচের বোতল ফেলে দেওয়া হয়। তিনি বোতল সংগ্রহের জন্য দোকানিদের সঙ্গে কথা বলেন এবং উৎসাহ দেন যেন তারা ফেলে না দিয়ে তাকে দিয়ে দেয়। এমনকি কিছু দোকানে তিনি অফার দেন, যদি তারা খালি বোতল ফেরত দেয় তাহলে সেই মূল্যের সমপরিমাণ অন্য কিছু নিতে পারবে। এতে দোকানিরাও খুশি হয়, কারণ তাদের বোতল জমিয়ে রাখার ঝামেলা কমে যায় আর তিনি বিনা খরচে কাঁচামাল সংগ্রহ করতে পারেন। এরপর তিনি বোতল প্রসেস করার কাজ শুরু করেন। প্রথমে সব বোতল ধুয়ে একদম পরিষ্কার করা হয়। তারপর ডায়মন্ড কাটার ব্লেড ব্যবহার করে বোতলের নিচের অংশ আলাদা করে ফেলা হয়। এই কাজটা বেশ সতর্কতার সঙ্গে করতে হয় যাতে কাচ না ফেটে যায় বা হাত না কেটে যায়। কাটার পর গ্লাসের মুখ বেশ ধারালো হয়ে থাকে, তাই সেটাকে নর্মাল করতে ফুটন্ত গরম পানির মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর ঠান্ডা পানিতে দেয়া হয়। এতে করে গ্লাসের প্রান্ত মসৃণ হয়ে যায় এবং সহজেই ভাঙে না। এরপর আসে পলিশ করার কাজ। কাচের গ্লাসের ধারে যেন কোনো রুক্ষতা না থাকে সেজন্য স্যান্ডিং পেপার বা মসৃণ করার মেশিন দিয়ে কাচ ঘষে একদম চকচকে ও নরম করা হয়। এই কাজটা করতে একটু সময় লাগে, কারণ প্রতিটি গ্লাস আলাদা করে পরীক্ষা করে দেখতে হয়। সব কাজ ঠিকমতো হলে গ্লাস দেখতে একদম নতুনের মতো হয়ে যায়। কেউ বোঝার উপায় থাকে না যে এগুলো পুরনো বিয়ার বোতল থেকে তৈরি। এইভাবে তৈরি গ্লাসগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। কিছু রেস্টুরেন্ট বা ক্যাফে যারা ইউনিক জিনিস ব্যবহার করতে চায় তারা এই গ্লাসগুলো কিনতে আগ্রহী হয়। আবার অনেক মানুষ শখের বশে বাড়িতে ব্যবহার করার জন্য কেনে। এভাবে তার তৈরি করা প্রোডাক্ট ধীরে ধীরে বাজারে জনপ্রিয় হয়ে ওঠে। এই কাজের সবচেয়ে বড় সুবিধা হলো এতে খুব বেশি খরচ নেই। শুধু বোতল সংগ্রহ, কাটা, পলিশ করা এবং বিক্রির একটা সঠিক পরিকল্পনা থাকলেই ব্যবসাটা গড়ে তোলা সম্ভব। অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে বড় পুঁজি দরকার, কিন্তু আসলে সঠিক পরিকল্পনা থাকলে একদম শূন্য টাকা থেকে শুরু করেও আয় করা সম্ভব। এই ব্যক্তি তার নিজের শ্রম ও বুদ্ধি কাজে লাগিয়ে সেটাই প্রমাণ করেছেন। বাংলাদেশের বেকার যুবকরাও চাইলে এই পদ্ধতি অনুসরণ করে নিজেদের একটা উপার্জনের পথ তৈরি করতে পারে। রাস্তার পাশে পড়ে থাকা বোতলে যদি রূপ বদলে টাকা হয়ে যায়, তাহলে কেন বসে থেকে সময় নষ্ট করা?